হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to MD MOWAJ Gamer YouTube channel. আপনারা ভালো আছেন আশা করি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা স্ক্যারি টিচার খেলবো। ইস্টার যে একটা গেছে না, ইস্টার এগ, ওইটা আমরা খেলবো গাইস। ওই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি গাইস, ইস্টার দিয়ে ওইটা খেলবো। এই যে দেখেন গাইস, আমি আজকে এটা খেলবো। এখন আমরা এটার মধ্যে ঢুকি। সো চলেন আমরা এখন এটার মধ্যে ঢুকি। এখন আমরা মানে পুরা চ্যাপ্টার না হলেও দুইটা চ্যাপ্টার আজকে আমরা খেলবো। পুরা চ্যাপ্টার খেলতে অনেক সময় লাগবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, কেউ দেখতে চাবে না, এই জন্য আমরা দুইটা চ্যাপ্টার খেলবো। পরে আমরা এটা পার্ট 2 দেব ইনশাল্লাহ। এখন আমরা দেখি কয়টা খেলা যায়। এখন আমি প্রথমটা খেলা শুরু করলাম, আমরা এখন। এখন আমাদের মিষ্টি আমাদেরকে বোমালা কেক খাওয়াতে চায়, কিন্তু আমরা ওকে বোমালা কেক খাওয়াই দিব। এখন এই প্র্যাঙ্কটা করা যাক।
Oh, I can't wait to play the most epic April Fool's prank ever.
আমাদের গেম শুরু হয়ে গেছে, এখন আমরা এই প্র্যাঙ্কটা শুরু করবো। আমাদের দুই ক্যারেক্টার, মিষ্টি কিভাবে হাসতেছে রাক্ষস। আমি কিছুই নেবো না যাই। প্রথমে আমরা যাই গোডাউনের মধ্যে একটা প্লাস আছে, প্লাস দিয়ে আমাদের বোমের তারটা কাটতে হবে, না আমরা ব্লাস্ট হয়ে আমরা মারা যাবো। এখন আমরা যাই, আমরা উপরে যাই, উপরে একটা রুমের মধ্যে রাখা আছে। আর এখান থেকে একটা কাপড় নিয়ে নেই, কাপড় দিয়ে আমাদের ওই একটা চিঠি আছে, চিঠিটা পড়তে হবে। চিঠির মধ্যে কি লেখা আছে আল্লাহ ভালো জানে। এখন আমরা কাটলাম, লাল কাদা কাটতে হবে, নীল তার কাটলে আমরা ব্লাস্ট হয়ে যাবো। এখন আমি উপর থেকে এই আঙ্গুল নিয়ে নিলাম সাদাকে, ওই কাপড় ওই কেচি হাতের মধ্যে এসে বলো তোর ফালাও। এখন কি লেখা আছে, টু ডি কি জানি লেখা ছিল, সে বাধ্য এসে পরে পড়া যাবে। এখন আমরা খেলবো, প্র্যাঙ্ক করবো। এখন আমরা কিচেনে যাবো, কিচেনে। এখন আমরা কিচেনে যাবো, কিচেনে যেয়ে আমাদের কাজ করতে হবে। সাদা কালারের ক্রিম আর লাল কালার ক্রিম মিক্স করলে আমাদের গোলাপি কালার ক্রিম হবে। গোলাপি কালার ক্রিম দিয়ে আমরা স্ক্যারি টিচারের কেক অদল বদল করবো, আপনারা খালি দেখেন।
আচ্ছা, এই হাতে আসলো, এখন এটা নিয়ে এসে গাইস, এটা নিয়ে নিলাম। এখন আমরা মিষ্টি মনে হয় এখানে আসতেছে স্ক্যারি টিচার। আমি এক কাজ করে যাই, এরপর আমার মিশন ফেল হয়ে যাবে, পরে আমি প্র্যাঙ্কটা করতে পারবো না। এখানে এসেছে আমার সন্দেহটা ঠিক আছে গাইস। আর সেখানে ঘুমাইব, তোমার ঘুম আমি হারাম করতেছি, দাঁড়াও। কলিং বেল টিপ দিব, কলিং বেল শব্দ শব্দ করে দেখি, এই শব্দতে ঘুম ভাঙছে। কলিং বেল দেখি টিপ দিয়ে, কলিং বেল দেখি টিপ দিই,
There goes that stupid bell again.
calling bell বাজে নাই, হচ্ছে নাকি আল্লাহ জানে। এক কাম করে কলিং বেল আবার টিপ দিই, এই আসতেছে। যাই, কি একটা স্ট্রবেরি উইল আসতেছে এই ডিসপ্লেতে। আমি বাটপারি করবো না। এখন আমরা যাই, এই বাটির মধ্যে আমাদের মিশাতে হবে। লাল আর সাদা কালার ক্রিম, এখন গোলাপি কালার ক্রিম হয়ে যাবে গাইস। আপনারা দেখেন মিষ্টি টিভি রুমে আটকে গেছে গাইস, দেখেন টিভি রুমে আটকে গেছে। আমরা এই কেকটাকে, এটা হলো স্ক্যারি টিচারের কেক, এই কেকটাকে আমরা বদলিয়ে দিব। এই যে দিলাম। এখন সাদা কালার রং করে উপরে বোম কেকের জায়গায় এটা ভালো কেকটা রেখে আসি, আর এই ভালো কেকটা জায়গায় বোম কেক রেখে দিব। অদল বদল করে দেবো। মিষ্টি আমাদেরকে মারতে চায়, শয়তান একটা স্ক্যারি টিচার। আসলে স্ক্যারি না, নাম স্ক্যারি, কামে কোনো স্ক্যারি না। আচ্ছা, এসব কথা বাদ দিয়ে এখন আসলাম। এখন প্রথমে স্ট্রবেরি রেখে দিই, তারপর গিয়া গোলাপি কালার মিক্স করে দিলাম। এই কেক নিয়ে নিলাম। এখন এই কেক ভালো কেক রেখে দিলাম, আর এই বোমালা কেকটা নিচে রেখে দিলাম, নিচে রেখে দিতে হবে। যাই গাইস, নিচে যাই, নিচে যাই, ওই যে ফ্রিজের মধ্যে কেক রেখে দেই, তারপর আমরা পালিয়ে যাবো। দেখতেছি গেট তালা মারানো কি পরে মিষ্টি দেখলে সমস্যা, গেট তালা মারানা, এখানে তাড়াতাড়ি বাগি না মিষ্টি দেখলে সমস্যা পড়ে।
আপনারা দেখেন স্ক্যারি টিচার কীভাবে কিক খায় উড়া যায় আকাশে, আপনারা একবার দেখেন গাইস। আমাদেরকে মারতে চায় শয়তান স্ক্যারি টিচার। মিষ্টি কত বড় বাড়ি
Did you like your cake?
দেখছেন গাইস, একা একা থাকে।
Because it's the last cake you'll ever eat.
এই যে Kick খাইলো, এখন আমাদেরকে কিক খাইতে বলতেছে মনে হয়। এখন স্ক্যারি টিচার উড়ে যাবে, রিমোট টিপ দিলে উড়ে যাবে মনে হয়। এই যে প্লেন গেতেছে গাইস, প্লেনের সাথে উড়ে যাবে। বা গাইস এই যে স্ক্যারি টিচার উড়ে গেল, প্লেনের সামনে বাইজা গেল। আমাদের এই চ্যাপ্টারটা শেষ, মানে এই লেভেলটা শেষ। আজকে আমরা আরেকটা লেভেল করবো। আজকে আমরা দুইটা লেভেল করবো গাইস। ভিডিও বেশি বড় হলে অনেকজন দেখতে চায় না, এই জন্য আজকে আমরা দুইটা লেভেল খেলবো। আরো দুইটা লেভেল আমরা অন্য পার্টে পার্ট 2-তে ডালবো ইনশাল্লাহ।
Uh-huh. Hmm.
হ্যাঁ, এই যে স্ক্যারি টিচার একটা চকলেটের পুতুল বানিয়েছে, এটা আমাদের স্ক্যারি টিচার দেখতে আসতেছে ওনার বয়ফ্রেন্ড সুন্দর করে বানাইছে নাকি না। এখানে ওনার বয়ফ্রেন্ড সুন্দর করে বানায় নাই, এক জায়গাতে গলে গেতেছে এবং বকাবকি করতেছে ওনার বয়ফ্রেন্ডের সাথে, কি বলে আল্লাহ জানে।
Later.
বয়ফ্রেন্ডের মাথায় কিছু ঢুকতেছে না, কি করবে না করবে। স্ক্যারি টিচার কি এসি, স্ক্যারি টিচার এসি লাগিয়েছে, আমাদেরকে বলে নাই। তার এসি নষ্ট করতে হবে, তার পুতুলও নষ্ট করতে হবে গাইস। আমরা আজকে স্ক্যারি টিচারে দুইটাই নষ্ট করবো, সব এসি নষ্ট করবো, তার পুতুল নষ্ট করবো। প্রথমে আবার বালতি নিয়ে নিলাম, তারপর এখানে প্লাস আছে, প্লাস, এই প্লাসটা নিতে হবে গাইস। আর এই চাবিটা নিয়ে আমরা ইয়ে করবো, তো ওই দিক দিয়ে যাই, ওই জানালা দিয়ে যাওয়া যায় গাইস, শর্টকাট। এখানে পরে যাই, মিষ্টি রুমে আসছে মনে হয়, এসি রুমে। এখন আমরা বালিশ নেবো, এই যে একটা বালিশ আছে এখানে, এই যে মিষ্টি মনে হয় রোদের মধ্যে শুকা দিতে দিয়েছে বালিশটা। এই যে বালিশটা নিয়ে নিলাম। আপনারা যারা যারা লাইক করেন এখন আমাদের ভিডিওতে লাইক করে দেন। বেশ, মিষ্টি বয়ফ্রেন্ড ঘুমাইতেছে, আমরা বালিশ অর্ডার বদল করে নিলাম। এখন মনে হয় বালিশটা কাটতে হবে নাকি? কাটার অপশন আসতেছে না কেন? আচ্ছা আমরা যাই। মিষ্টি মানে কিচেনে নিয়ে আসতেছে, আমরা লাফ দেওয়া পালাই। আসতেছে আসতেছে আসতেছে, আমরা যাই।
এখন আমরা কিচেনে জানালা দিয়ে লাফ দিয়ে যাবো। স্কেরি টিচার যা লোক রুমের মধ্যে, তারপর আমরা যাই, নাহলে সমস্যা স্কেরি টিচার দেখলে। যা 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 গেছে, আমরা এখন যাই। গাইস অপশন আসতেছে না কাটার, কি করা যায়? আমার কাছে মনে হয় আগে মনে হয় আমাদের ওই এসি নষ্ট করে মনে হয়, তারপর মনে আসবে, আসবে না। আচ্ছা যাই, আগে ওগুলো নষ্ট করি। এসি লাগালাম, লাগালাম। গাইস আমি তো রেঞ্চ আনি না গাইস, রেঞ্চ আনতে ভুলে গেছি। এখানে আমরা রেঞ্চ আনি গাইস, এক টানলে একটা ভুলে যাই, এই সমস্যা গাইস, ভালো লাগে না। মিষ্টি টিভি রুমে গেছে টিভি দেখতে, আর টিভি দেখা শেষ হওয়ার আগে আমরা এই যে রেঞ্চ এখানে পড়ে আছে গাইস, যাই আমরা এখন ইয়ে করবো। আমরা চাবি আনতে ভুলে গেছি, এত ভুল করে কিংবা বালিশটা ফালাই দিই, বালিশটা পরে নেওয়া যাবে। গাইস আমরা চাবি নিয়ে আসলাম, এখন আমরা চাবিটা এখানে লাগাবো, পুরো রেঞ্চ দিয়ে টাইট করতে হবে। মিষ্টি উপরে কেটেছে, আমাদের কাজ আরো সহজ হয়ে গেল গাইস। এর সাথে আমরা অনেক কিছু করতে পারবো, মিষ্টি এসে নষ্ট করে ফেলতে পারবো, আর পুতুলটা নষ্ট করতে পারবো। এখন আমরা বালিশটা নিয়ে কিচেনে যাইয়া চাকু দিয়ে কাইটে পাখির পাংখা মানে এটার মধ্যে আছে, ওটা নিতে হবে, পাখির পালক যেটাকে বলে।
Oh, my beautiful hair. Everyone must be so jealous.
এখন আমরা যাই, কাটার অপশন আসতেছে না, আসছে না, এটা তো বন্ধ করা অপশন আসছে, এই যে আসছে আসছে কাটার অপশন। আমরা বালতি নিয়ে নেই পাখির পালক। এখন আমরা এটা এসিতে ফিট করে দেবো, কিভাবে জানি, এসিতে ফিট করে দিছি। হ্যাঁ, গেটটা আটকে দিই, মিষ্টি সন্দেহ না করতে পারে, জানালা আটকে দিই। আমরা পালাই। আপনারা দেখেন মিষ্টি এসে নষ্ট হয়ে গেছে, ইয়া পুতুল নষ্ট হয়ে যাবে, আপনারা খালি দেখেন গাইস। একটু তার উপরে উঠে যায় গাইস। টেবিলটা কত উঁচা গাইস, এই জানালা খোলা যায় না, এই জানালা খোলা যায় যে গাইস, দেখেন
My other statue!
দেখেন গাইস, তার পুতুলও নষ্ট করে দিছি, না পুতুল নষ্ট করে এসিতে কিভাবে বেশি নষ্ট। আমাদের লেভেল শেষ। Subscribe to MD MOWAJ GameRz.